আপনি রাস্তা থেকে সাইডে যাবেন, সাইডে যাবেন। ভাই, ভাই, প্লিজ, ভাই, সামনে, সামনে, ট্রাফিক স্যার।
17 দিন চিকিৎসা নিয়ে ছেলে তারেক রহমানের বাসায় ফিরেছেন যুক্তরাজ্যে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। স্বাস্থ্যের যথেষ্ট উন্নতি হওয়ায় ডাক্তাররা আপাতত তাকে বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন। গতকাল শুক্রবার লন্ডনের স্থানীয় সময় রাত 9:30টায় তারেক রহমান নিজে গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে তার বাসায় নিয়ে যান। এই সময় তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানও সঙ্গে ছিলেন। এদিকে গত 23 জানুয়ারি খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানান, শুক্রবার রাতের মধ্যে খালেদা জিয়ার স্বাস্থ্যের পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট হাতে আসবে। সব কিছু ভালো থাকলে তাকে রিলিজ দেওয়া হতে পারে বলেও তিনি জানান। তবে হাসপাতাল থেকে ছাড়া পেলেও সাবেক প্রধানমন্ত্রী সার্বক্ষণিক প্রফেসর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের তত্ত্বাবধানে থাকবেন। খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে এখনও সিদ্ধান্তে আসা যায়নি জানিয়ে তিনি বলেন, ওনার লিভার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে এখনও সিদ্ধান্তে আসা যায়নি, কারণ ওনার বয়স একটা বিবেচ্য বিষয়। তাছাড়া জেলে রেখে তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে। তখন তাকে বিদেশে নিয়ে আসা গেলে আরও হয়তো দ্রুত সুস্থ করা যেত। ডাক্তার জাহিদ আরও বলেন, বর্তমানে খালেদা জিয়া liver, kidney, heart, diabetes, pressure, rheumatoid arthritis সহ সব রোগের জন্য ওষুধ দিয়ে চিকিৎসা চলছে। আপাতত ওষুধের মাধ্যমে এটি অব্যাহত থাকবে। এর বাইরেও আরও যদি কোনো চিকিৎসা করা যায়, সেজন্য যুক্তরাষ্ট্রের জন হপকিন্স হাসপাতালের মেডিকেল টিমের সদস্যরা এখানে মেডিকেল বোর্ডের সভায় অংশগ্রহণ করেছিলেন। News desk, Chattogram Somoy.